আসসালামু আলাইকুম ভাই সব, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new another video. Guys, আজকে আমার কাছে আছে 50 টাকা। এই 50 টাকা দিয়ে আমরা পুরো নারায়ণগঞ্জ সিটি ট্যুর দেবো এবং সিটি পার্কে যাব। আর যাওয়ার পথে আমাদের চাষার শহীদ মিনার সব জায়গায় এক্সপ্লোর করব। তো তোমরা আমাদের সাথে থাকো আর দেখো। গাইস, কিছু সাউন্ড প্রবলেমের কারণে আমার ভয়েস দিতে হচ্ছে। আর এই সব একটা সাবস্ক্রাইব করে দাও আর দেখো, আর ভিডিওটা ভালো মতো দেখো আর এনজয় করো।
সো গাইস, আমরা দুই বন্ধু হেঁটে হেঁটে যাচ্ছি এই এখান থেকে অলমোস্ট 20 কিলোমিটার দূরে। তো আমরা হেঁটে যাচ্ছি, দেখো রেল লাইন দিয়ে সোজা, যে এখান দিয়ে হাঁটতে হাঁটতে আমরা সোজা চলে যাব চাষারা। চাষারা থেকে দেন হাঁটতে হাঁটতে আমরা ডাইরেক্ট সিটি পার্ক যাব। তোমরা সবাই জানো ফতুল্লা টু সিটি পার্ক। তো আমরা মাত্র 50 টাকা দিয়ে কীভাবে কীভাবে ঘুরি, তো তোমরা দেখো আর এনজয় করো। তো আমরা রাস্তা দিয়ে হাঁটছি রোদের ভিতরে। গাইস দেখো কত রোদ, দেখছো এত রোদের ভিতরে হাঁটছি। তো তোমরা সাবস্ক্রাইব করে দিও একটা।
গাইস, রোদের ভিতরে হাঁটছি, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়, তাও তবুও রাস্তা ফুরায় না। আর ওদিন ছিল অনেক গরম।
তো গাইস, আমরা তো তোমাদের বলছি আমরা সিটি পার্ক যাব। তো আমাদের পথের মাঝে এক চাষা স্টেশন পড়বে, স্টেশন তোমরা দেখবা। আর আমাদের পথের মাঝে কি কি পড়ে তোমাদের দেখাবো। আর ওখান দিয়ে আমাদের ওখান দিয়ে তোমাদের ভিডিও করবো, তো দেখো।
এই পোলাপাইন, এই এই দেখেন গাইস, 40 ডিগ্রি সেলসিয়াসের ভিতর পোলাপাইন কিভাবে ঘুরে উড়াচ্ছে, শৈশব তাজা হয়ে গেল।
গাইস, ফাইনালি স্টেশন এসে পড়েছি। হাঁটতে হাঁটতে প্রায় আমরা 10 কিলোমিটার হাঁটছি, ফাইনালি আমরা এসে পড়েছি। তো তোমাদের স্টেশন ঘোরাবো আর তোমরা দেখো।
গাইস, এইটা হলো আমাদের চাষা রেলওয়ে স্টেশন। তো দেখো কত মানুষের ভিড়, হাঁটতে হাঁটতে আমার অবস্থা শেষ। তো দেখো মানুষ আর মানুষ, হাঁটতে হাঁটতে চলে আসলাম চাষারা। গাইস, হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত, তাই 50 টাকা থেকে 20 টাকা দুজন, 10 টাকা 10 টাকা দুই গ্লাস শরবত। গাইস, চলে আসছি চাষারা শহীদ মিনার, তোমরা দেখো আর চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দাও। গাইস, হাঁটি হাঁটি পা পা করে আমরা দুজন বিশ্রাম নিতে বসে পড়লাম।
গাইস, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, তাই আমরা দুই বন্ধু মিলে একটু রিল্যাক্স হচ্ছি। কামাল, হাই দাও। রিল্যাক্স হচ্ছি। তো আমাদের কাছে 30 টাকা আছে, 30 টাকা দিয়ে এত বড় জার্নি আমাদের ডান করতে হবে। দেখো কত সুন্দর গাছতলার নিচে। গাইস, এতক্ষণ আমরা রিল্যাক্স হয়েছিলাম, চলো এখন হাঁটা যাক।
গাইস, অনেক তো রেস্ট নেওয়া হলো, এখন হাঁটি হাঁটি পা করে সামনে দিকে আগানো যাক। গাইস দেখো, তার দিয়ে পুরো নারায়ণগঞ্জ শহর ভরে গেছে। আর গাইস দেখো, কাছাকাছি এই যে রাসেল পার্কের সামনে চলে এসেছি। আর এই জায়গাটা অনেক ভালো লাগে, দেখো কত সুন্দর। এখানে আল্লাহ তাআলার 99টা নাম। আর এটা হলো রাসেল পার্কের গেট।
গাইস, রাসেল পার্কের ভিতরে ঢুকে গেলাম ফাইনালি।
গাইস, ফাইনালি চলে আসছি রাসেল পার্কে। তো তোমরা দেখো রাসেল পার্কটা কিরকম ভিউটা তোমরা দেখাচ্ছি। আর আজকে
গাইস, আমাদের সিটি পার্কের মনোরম প্রকৃতি আর পরিবেশ দেখে আপনিও মুগ্ধ হতে বাধ্য হবেন। গাইস, এখানে প্রতিদিন বিকালবেলা আমাদের সিটি পার্কের পুকুরে অনেকে মাছ ধরতে আসে। তো এখানে সব তেলাপিয়া মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। গাইস, এই কিছুদিন আগে এখানে দেখলাম একদম শুকনো, দেখো বৃষ্টির পানিতে কি অবস্থা হয়ে গেছে, দেখছো? গাইস দেখো সিটি পার্কে বাচ্চারা কত এনজয় করছে এখানে। ওদের দেখে আমি নিজেকে আর কন্ট্রোলই করতে পারলাম না, আমিও ওদের মতো নেমে পড়লাম। গাইস, মানুষ একজন চালাতে পারে না, আর ভাইজান একসাথে দুজন চালায়। বাহ কি ভাই বাহ, क्या सीन है।
সাবস্ক্রাইব করো, subscribe subscribe subscribe
subscribe,
just subscribe. Guys, আজকের ব্লগ এই পর্যন্তই। সামনের বার ব্লগ আসবে মেট্রো রেল নিয়ে, আমরা ঢাকা মেট্রো রেল যাব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে জানাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।